হাই গাইস, আমরা এখন আসছি পটুয়াখালী সেই ফরেস্টে এবং আমরা চারা কিনবো। জাস্ট যদি চারা প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং এখানে কম দামে চারা পাওয়া যায়, সুন্দর সুন্দর চারা। এখানে সব ধরনেরই চারা আছে, দরকার হলে চারা নিতে পারেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, তারপর ফোন নাম্বার দেওয়া থাকবে, যদি লাগে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্কে যোগাযোগ করুন। বাহিরের যত ফুল আছে সব রকমের চারাই এখানে পাওয়া যায়। আমরা নিজেদের হাতে এই চারাটি রোপণ করি এবং রূপচর্চা করি। যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পটুয়াখালী পটুয়াখালী জেলায় সর্বপ্রথম এই নার্সারিটা তৈরি করা হয়েছে এবং এখানে সব ধরনের চারা পাওয়া যায়। ইনশাল্লাহ আমি মনে করি চারাটি অনেক সুন্দর সুন্দর চারা আছে এই জায়গায়, আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে নক দিয়ে আপনার আমাদের কাছ থেকে কানেক্ট করতে পারবেন। এই চারাটি হলো বাহিরে অস্ট্রেলিয়া থেকে আসছে। আমরা এই চারাটি রোপণ করার জন্য চারাটির দাম পড়বে মোট কত, দুই হাজার টাকার মতো।